পাঁচ হাজার লোক আছে স্টিমারের মধ্যে, অন্ধকার রাত, আপনার হাতে লাইট নাই, আপনার হাতে লাইট নাই, স্টিমার ডুবে যাবে, আপনি মরে যাবেন যদি লাইট না থাকে। আপনি বিএনপির যে দলের পঁচিশ হাজার কর্মী জেল খাটতে পারে, ওবায়দুল কাদের বলে এই দল অনেকে অপাঙ্ক্তেয় হয়ে গেছে। আরে বেটা, তোর তো সারা বাংলাদেশে পঁচিশ হাজার কর্মী এখন নাই, আওয়ামী লীগের রিয়েল কর্মী পঁচিশ হাজার নাই, সব তো লুটেরা হাইব্রিড। আওয়ামী লীগের রিয়েল কর্মীরা মরে গেছে, ঝরে গেছে, এখন তো হাইব্রিড। বিএনপির পঁচিশ হাজার কর্মী জেল খাটতে পারে, পাঁচ লক্ষ কর্মী মামলা খায়া ঘুরতে পারে, পঞ্চাশ লক্ষ কর্মী দিনে রাতে না ঘুমায়া শুধু বলতে পারে খালেদা জিয়ার মুক্তি চাই, গণতন্ত্র চাই, তত্ত্বাবধায়ক সরকার চাই। এর নাম হলো বিএনপি। পৃথিবীতে এখন আর গণতান্ত্রিক দলের মধ্যে এত কষ্ট সহ্যকারী দল আর নাই পৃথিবীতে বন্ধু। সেই দলকে ওবায়দুল কাদের বলে অপাঙ্ক্তেয় হয়ে গেছে। আরে অপাঙ্ক্তেয় হয়ে গেছে। হ্যাঁ, আরেকটা আছে পররাষ্ট্রমন্ত্রীর নাম হাসিন আলী না হুসেন আলী। আইলরে ভাই কলির কাল, ছাগলের সাথে বাঘের গাল। এরা হলো বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী দেখ বুঝাবার যোগ্যতা, কূটনৈতিক যোগ্যতা এইসব লোকের নাই। এ কয় কি, আরে আরে এই ইন্ডিয়ারে কোন কথা কোন যেত না কেন? ওই যে একটা লোক গিয়া মরছে যে উনি আশি টুকরা হয়েছে, ইন্ডিয়ারে দোষ দিয়েন না, কারণ ইন্ডিয়া কি লাগে? আমার বাপের বাপ দাদা লাগে। হ্যাঁ, আমার এমপি কলকাতায় গিয়া মরবে, আর আমি বলতে পারবো না যে কলকাতাতে মানুষের কোনো সিকিউরিটি নাই। এই কথাটা বললেও আমি পাপী হয়ে যাব ইন্ডিয়ার কাছে। এ হলো আওয়ামী লীগ, এ হলো বর্তমান সরকার। আপনারা যুদ্ধটা কোথায় করবেন? আপনারা যারা বসে আছেন, মুক্তিযোদ্ধা বলেন, কেন মুক্তিযোদ্ধা বলেন? আপনি তো মুক্তিযোদ্ধা বলার কথা, আপনার তো বলার কথা স্বাধীনতা যোদ্ধা। যাই হোক, সেই প্রশ্নে আমি পরে আমি শেষ করতেছি কথাগুলো। আপনি যখন মুক্তিযুদ্ধ করেন আপনার বয়স কত ছিল? ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ। সালাম ভাই বোধ হয় ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে পড়ে। আমি তেইশ বছর বয়স, আমি এম এ ফাইনাল ইয়ারে পড়ি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। চব্বিশ, পঁচিশ, ত্রিশের উপরে তো কেউ অস্ত্র ধরে যুদ্ধ করে না, খুব কম। শুধু কমান্ডাররা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মতো কমান্ডাররা, তাদের বয়স একটু বেশি ছিল, তাও এত বেশি না, চল্লিশের উপরে না কারো বয়স।
অস্ত্র ধরবে কে? এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। আমার কান্না আসে, আপনারা বুঝবেন না কোথায় গেল যুব শক্তি, কোথায় ছাত্র শক্তি বলুন। এখন রাজপথে গিয়ে যুদ্ধ করতে হবে। আশি বছরের মধ্যে।